এরপরের শব্দে আল্লাহ জানিয়েছেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমি আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাতে চাও, আল্লাহর নৈকট্য পেতে চাও, একটা মাধ্যম তালাশ করো। ওই মাধ্যম কি, এইটা কিন্তু আল্লাহ ব্যাখ্যা নিজে দিয়েছেন। যদিও বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে এই ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার ব্যাখ্যা অনেক পীর সাহেবরা নিজেদের ধান্দা মতো করে। বিভিন্ন পীরের দরবার থেকে আসে যে ওসিলা মানে আল্লাহর ওলি, ওসিলা মানে পীর সাহেব। আল্লাহকে পেতে চাও পীর সাহেব ধরো, এক কথা বলে না কেন? অথচ আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য আল্লাহ নিজে কোরআনে দিয়েছেন অসজুদ ওয়াকতারিব। আপনি যদি আল্লাহর কাছে যেতে চান তাহলে সেজদা দেন, আপনি আল্লাহর কাছে চলে যাবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই পৃথিবীতে যে লোকটা সেজদা দেয় না আল্লাহকে, আল্লাহর কাছে ওই লোকটা জেনাকার, মানুষ হত্যাকারীর চাইতেও নিকৃষ্ট। মুসা নবী আলাইহিস সালামের জামানায় একজন যুবতী মেয়ে এসে বলে, আল্লাহর নবী, আমি যৌবনের তাড়নায় জেনা করে ফেলেছিলাম, আমার গর্ভের সন্তান এসেছিল, সন্তানটা হওয়ার পরে ওটা আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি, এখন আমার মতো গুনাহগার দুনিয়ায় কেউ আছে? হযরতে মুসা আল্লাহর ওহির অপেক্ষা না করে একবারে রাগান্বিত হয়ে বললেন, তোর মতো অপরাধী আর কেউ নেই দুনিয়ায়, তুই জাহান্নামে যাবি। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ আল্লাহর কাছে আছে। হযরতে মুসা আশ্চর্য হয়ে বললেন, ইয়া আখি জিবরাইল উনজুর ইলাইকা, হে ভাই জিবরাইল আমার দিকে তাকান, কি বলেন আপনি? এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ আবার দুনিয়ায় কে? হযরতে জিবরাইল বললেন, আল্লাহ এই কথা জানার জন্য আমাকে পাঠিয়েছেন, এই মহিলার চাইতে নিকৃষ্ট আল্লাহর কাছে তারা যারা সুস্থ থাকার পরও আল্লাহকে সেজদা দেয় না। তার মানে মানুষ হত্যা করা, জেনা করার চাইতেও আল্লাহর কাছে নিকৃষ্ট কাজ নামাজ না পড়া। বলেন, আমি মুসলমানদের সামনে নামাজের ওয়াজ খুব কম করি, কারণ একজন মুসলমান দাবি করার পরও যদি নামাজ না পড়ে, তাহলে আপনার আর যে 11 জন বসে আছে মুসলমান হওয়ার জন্য, ওদের ভেতরে পার্থক্য কি? কথা বলেন না কেন? ওনারাও মুসলমান আজকে হওয়ার পরে ওনাদের জীবনের প্রথম ফরজ হবে কি? আরো জোরে। একজন মানুষ যদি মুসলমান হয় আর উনি যদি 11 জন যদি 1 ঘন্টা পরেই মারা যায়, সঙ্গে সঙ্গে আবার আল্লাহ জিজ্ঞাসা করবে মরণের পরেই, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হে বান্দা নামাজ পড়েছিস কিনা বল। কথা বলে না কেন? কারো বয়স ওখানে 22 বছর, 25 বছর, 30 বছর, 50 বছরের মুরব্বিও আছে। এদের এই 50 বছরের সব গুনাহ আজকে আল্লাহ মাফ করে দেবে যদি এই মানুষগুলো আজকে মন থেকে কালেমা পড়ে মুসলমান হয়। কথা বলে ঠিক কিনা? কিন্তু মরণের পরে ওনারা সরাসরি জান্নাত পাবে না। এক ওয়াক্ত নামাজ যেহেতু ওনাদের উপরে ফরজ হয়েছে, এখন আর নামাজ আছে? আছে না? কোন নামাজ? এশা 12টা পর্যন্ত। সুতরাং 12টার আগে যদি মুসলমান হয় অবশ্যই এশার নামাজ পড়াই লাগবে। যদি না পড়ে মারা যায় কিয়ামতে সরাসরি আল্লাহ জান্নাত দেবে না, ওই এক ওয়াক্ত নামাজের হিসাব দেওয়া লাগবে তারপরে। এক কথা বলে না কেন? আমার ভাইরা, বাস্তবে আমরা যেটা পেলাম এখান থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি যেতে চান, তার নিকটবর্তী হতে চান, আপনাকে নামাজ বা সেজদার মাধ্যমে যাওয়া লাগবে। পীর সাহেবদের অর্থগুলো ওদের বানানো অর্থ আমি কোরআনে কারিমের তাফসীর করতে গিয়ে দেখেছি, ওসিলা শব্দটা দেওয়া যায় তিনটা অর্থে। কয়টা? আরো জোরে। লক্ষ্মীপুরবাসী একটু নিজের সাথে মিলাবেন, আপনি ওসিলা দিচ্ছেন আসলে কার নামে? কোরআনের ভেতরে আমার আল্লাহ ওসিলা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এক নম্বরে তার নামের ওসিলা। কার নাম? আরো জোরে। আপনি আল্লাহর নাম যেমন গাফফার, আল্লাহকে বলেন রব্বুল আলামিন তোমার গাফফার নামের ওসিলায় আমার গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আল্লাহর নাম সাত্তার, আল্লাহ তোমার সাত্তার নামের ওসিলায় আমার গুনাহগুলো তুমি গোপন করে দাও। আমার আল্লাহর নাম রাজ্জাক, আল্লাহ তোমার রাজ্জাক নামের ওসিলায় আমার রিজকের অভাব দূর করে দাও। এভাবে আমার আল্লাহর নাম আছে 5000। কত? আরো জোরে বলা লাগবে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।